প্রিয় শায়েখ, বগলের নিচের লোম কি উঠাই ফেলতে হবে নাকি ব্লেড দিয়ে কাটতে হবে, একটু বুঝিয়ে বলুন। মাশাআল্লাহ, আল্লাহ আমার কোন কলেজে প্রশ্ন করছে, আল্লাহ তার হায়াতে বরকত দাও। এই হইল ওয়াজ, আগেরটি করছি আওয়াজ। এই নবীজি এইভাবে দিন শিখাইতেন। এখানে 10টা সুন্নত আছে, সুন্নতি ইব্রাহিমী, নাতফুল ইবিল ইবিতে হলকুল আনাতে, এই বগলের তোলের পশম টেনে টেনে উপড়াবেন। এটা আমি করি, আমল করি, সুন্নাহ, অরিজিনাল সুন্নাত। সেলুন দোয়ানো যায় হাতে এমনি বেটকাই থা, কুত্তা যাচ্ছে মুদবার সময় গাল বেটকায়, গরমে তো আইলে গামে ধরলে টান দিলে উড়ে যাব, উড়েতে আরো মজা, কেমন? আর হলকুল আনা, ও নাবির নিচে গান কামাই লেবি, পুরুষেরা কামাইব, শক্ত হইলে ক্রস জেন্ডারের উপকার, আর ক্রস জেন্ডারেরা হিগাইন নাবির নিচের গান টানি উড়াইব, এটা সুন্নত। এই জীবনে 47 বছর আজকে মাসলাটা কইলাম এই ফলাগা ফসনের কারণে, আল্লাহ তার হায়াতে বরকত দাও। আচ্ছা, গাভীর ওলানো গুতা না দিলে দুধ কেন আইয়ে দেখছো তো, গুতা দনে নাই, হাদিসটা কইছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার বাচ্চাদের ব্যবহৃত জামা কাপড় পুরনো হয়ে গেলে সেগুলো দিয়ে কি ঘর মোছা বা অন্য কোনো কাজ করা যাবে? যাবে। মাতা, পৃথিবীর প্রত্যেকটা জিনিস মাতা। আরে বেটা, কাল গেছি কুমিল্লা এসকারাফের গেট কিনতাম, ও গেট যেটা আর টার্গেটের সাইডে ওয়ালে দিয়ে এমন গেট যেটা বাদ গেছে কই, গেট অনুসারে ওয়াল বানাইও, তাহলে তার খরচ অর্ধেক কমে যাইব। লোহা তো লোহায়, এটারে রং করলে হাতে তাজা হয়ে যাবে কই, ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা নাই। তবে আপনার জামা কাপড় দুই সাইন চাদর হইতে দিয়েন না, প্লাজো এটা ব্যাগের কল্পনা আইব, মাগো বডি ঠ্যাং জানি কত মোড়া, বুঝছেন নি? তো বাচ্চা কাচ্চার এই কাপড় দিয়ে ঘর মুছিয়েন, অসুবিধা নেই, এটা আরো সোয়াব হবে, জিনিসটা নষ্ট হইল না। মাশাআল্লাহ। ওয়ালা তুবাজ্জিরু তাবজিরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। ধন্যবাদ প্রিয় মা বোন বাবারা যারা প্রশ্নটা করছেন, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। স্ত্রী কোন কাজটি করলে স্বামীর আয় রোজগার বাড়ে? স্ত্রী সূরা ওয়াকিয়া পড়বে, নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, স্বামীর সেবা করবে। স্বামীর কুত্তা কই ডাক দিত না, কুত্তা কয়, স্বামীরে ফাত্তা দেয় না। স্বামীর সেবা করলে সংসারে নামাজ কায়েম হইলে রুজি রোজগার বেড়ে যায়। আমিন।
ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। যদি তোমরা নিরাপত্তার খাদ্য চাও এই ঘরের রবের ইবাদত করো। তাইলে বোঝা গেল কি, নামাজ পড়লে স্বামীর রুজি রোজগার বেড়ে যাবে। আল্লাহ আমার আম্মাজিদেরকে নামাজি হিসাবে কবুল করো। 5 নম্বর প্রশ্ন, সম্পত্তি অবৈধ দখলের পরিণত কি হইব? 3 নম্বর প্রশ্ন, আত্মীয় স্বজনের কাছে কিভাবে নিজেকে ভালো বানানো যায়, এমন কোন দোয়া বা আমল আছে কি? আছে। আত্মীয় স্বজনকে খাওয়াবেন দাওয়াত দিয়ে, তাদেরকে সালাম দিবেন, সুন্দর ব্যবহার করবেন, তাদের সেবা শুশ্রূষা করবেন, আর ইয়া ওয়াদুদু পড়বেন, হে প্রেমময়, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, এগুলা পড়লে আত্মীয় স্বজন আপনার প্রিয় হবে। পড়ে আমিন। 4 নম্বর প্রশ্ন, যে ব্যক্তি এক বিগত পরিমাণ জমি অবৈধভাবে দখল করবে, সাত তবক আসমান জমি তার গলাতে আল্লাহ হাসর মাঠে লটকাইব। এটা বাঁচাইতো ন মামু, যার জায়গা দখল করছ দখল আম ছাড়ি দাও। আমিন কও। একটা প্রশ্ন, এলাকার ছেলেরা মা বাবার কারণে বিবাহ করতে পারে না, আল্লাহ হেদায়েত করক বুড়িগা বুড়ি রে। বুড়িগা বুড়ি তো আনন্দ করে, হোলা মাইয়ার কি আনন্দের দরকার আছে নি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাযাল ইচ্ছে, বুড়িগা বুড়ি, বুড়িগা বুড়ি হোলা মাইয়ারে বিয়া করা আলাও। তারা যদি জানাবে বিচার করে, রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে। ওয়ান কেহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম, আল্লাহ বলছে তোমাদের বালেক পুরুষ মহিলাদেরকে বিয়ে দিয়ে দাও। কে কইছে? আর বুড়িগা আটকে রেখেছে। আল্লাহ এ সমস্ত বুড়িগা থেকে জাতি মুক্তি চায়। এক লোক হেলমেট লাগায় আইসে নবীর কাছে, যুদ্ধ চলতে আছে, কোবাকবি, এই লোহার জামা পরে কেমনে আছে হিডা উঠছে, হাদিদ মোকান্নাউন বিল হাদিদ, হেলমেট পরি। নবীও আইছিলাম আপনার ঘরে কোবাই পারলাই তো কোবাও না, আমার কলব পরিবর্তন হয়ে গেছে, আমি আপনার ফাটি হয়ে গেছি। আনুষ্ঠানিকভাবে তারে ইসলাম কেমনে কবুল করাইবেন? অন তো হে সময় না কোবাকবি চলতেছে, যুদ্ধের ময়দান, ক্যান্টনমেন্ট। কত অন কি হয়েছে? আমি কি আসলিমু আউকাতিলু, আমি কি ইসলাম ইমান আনিয়ম না কোবাকবি করতাম? নবী কো আসলিম সুম্মা কাতিল, তুমি আগে ইমান আনো হরে কোবাকবি করো। ফা আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা ইমান আনলো, তারপর কি করলো?
অনেকগুলো কাফেরকে হত্যা করলো, নিজেও শহীদ হয়ে গেল। লাশ জানাজার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। নবীজি ক্যান্টনমেন্ট থেকে জিহাদের ময়দানে সিলোনিয়া থেকে কয়, সাহাবীরা রে তাকাইয়া দেখ, উনজুরু ইলাইহি, আমার প্রিয় সাহাবীদের দিকে তাকা, রাজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরান, আমার এ লোক আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি। এক ওয়াক্ত নামাজও পড়তে পারল না, কিচ্ছু করতে পারল না, শুধু ইমানের কারণে জান্নাতি। তাহলে বেশি দাম, আরো জোরে, আরো জোরে, ইমান ছাড়িও না। সবচেয়ে বেশি মূল্যবান জিনিস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের। যেই দিন ইয়ার নুরুল্লাহপুর থেকে মারা যাবেন, শেষ হায়াত এক সেকেন্ড বাকি, কয় সেকেন্ড? সেই এক সেকেন্ডের সময় ইবলিস আপনার কাছে এসে ইয়ার নুরুল্লাহপুর আপনার ইমানটা নিয়ে যাবে। আর ওই সেকেন্ডে 6টা স্টেশনে রুটা ব্রেক দিব, 4 নম্বর স্টেশনে রুটা আসলে আপনি জান্নাত জাহান্নাম দেখবেন। কাল্লা ইজা বালাগাতিল হুলকুম ওয়া হিনা ইজিং তানজুরুন, যখন হুলকুমের রুটা আসবে তোমরা দেখতে থাকবে জান্নাতের ফেরেশতারা চলে আসছে, জাহান্নামী হইলে জাহান্নামের ফেরেশতারা চলে এসে আতুরা বাড়াইলই। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, মুমূর্ষু লোকের চোখের দৃষ্টিসীমা তীক্ষ্ণ হয়ে যাবে, জান্নাত আরশ আজিম পর্যন্ত সে দেখবে, ফেনী থেকে সব দেখবো। মাগো ঘটনা, ইসলাম তো সত্য। ইবলিসের টেবিল থাপড়ে আল্লাহর লগে চ্যালেঞ্জ দিচ্ছে, আল্লাহ ইন্নিল্লা উগবিয়ান্নাহুম আজমাইন, আমি অবশ্যই রফিক সাহেবের ইমান শেষ করবো, অবশ্যই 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 এবং অবশ্যই। কোরআন কোট করতেছে, চারবার অবশ্য কইছে এখানে। বলে আফসারি সাহেব আমরা তো ট্রান্সলেশনও চারবার কিছুতে পাইলাম না এই আয়াতে, আমরা চারবার অবশ্যই কেমনে পাইছেন? চারটা হরফে তাকিদ আছে, ইন্নি হরফে মোসাব্বাবিল ফেল মানা তাকিদ, লা উগো আবিয়ান্না লাম তাকিদ নুন তাকিদ, আজমাইন লফজান তাকিদ। গ্রামাটিক্যাল স্ট্রাকচারে মিনিংস করলে সরল বঙ্গানুবাদ হবে। আমি অবশ্যই অবশ্যই এবং অবশ্যই অবশ্যই তার ইমান হরণ করব। এই আপনার সাকরাতুল মউতের সময় জান্নাত দেখা যায়, আপনি সৌভাগ্যশালী মানুষ। ইবলিস সুরত ধরি নুরুল্লাহপুর আইব, আপনারা কইব মাস শুরুতে আইব, কবরস্থান তো আইব, আব্বা শুরুতে, আব্বা তোর কষ্ট হয় গে, মা গো মরে যেতেছি তো গো মা। হে সময় এক সেকেন্ডে কি রিমান্ড চলে কইতে পারবা?
ওই সুগন্ধা গায়ের তলে দে হড়ি তোমার চাক্কা মাথার মগজ বার হয়ে গেছে ঠুস করি, আর শুধু রোগ আর লড়ে যাইব এক সেকেন্ডে। হে সময় তুই কেমনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়িবা? সিলোনিয়া বাজারে গরু জব করছে তো দেখছো নি, গরুটা কত রকমে কল্লাটারে লাড়ি রুটাতে লাদি পর্যন্ত দেয়, ফেসাব করে দেয় গরুটা, আয় হায় জিরবেত কামড় দিয়ে রুটা যায়। এর চেয়ে বেশি কষ্ট তোমার হিসাবে। আর হে সময় এই ব্লিসে সুরত ধরে তোমার রুল হয়ে যার। কত ইম্পর্টেন্ট সেন্সিটিভ মুহূর্ত তোমার এই করতেছে। আজরাইল আলাইহিস সালাম নবীরে সালাম দি আয়নাঘরে ঢুকায় রুনার, নবী কান্দি উঠছে। আজরাইল তাইলে তুই মানুষের লোক ইডি করস, কজোর কিতা করছি কিতা না, তুই আরে কিতা করছ তুই ডাক কায় তো মরে গেছে। কইয়া রাসূল আল্লাহ, যত নবী রাসূলের রুহ কবজ করছে তার চেয়ে সবচেয়ে সহজভাবে রুহটা আমি আপনার নিচ্ছি। তুই আরো ওয়াজ করিচ্ছ, তুই কিতা করছ তুই ডাক। নবীও আমি শুধু শাহাদাত আঙ্গুলিটা আপনার বুকে টাচ করছি। কইডি কস তুই আরে টাচ করছ আজরাইল, আর মনে হইতেছে তুই সাতটা আসমান জমিন আর কলজার মধ্যে আল্লাহ চাপ দিছ। তুই আরে কথা ক, আমার এই ফেনির লোকেডি ডায়াবেটিসের রোগী, কিডনি ড্যামেজ, হার্টের রোগী, মহিলারা 3-4টা সিজার, 10টা অপারেশন, এই সাকরাতুল মউতের লগে তারা এই কষ্টের সময় কেমনি ইমানটা রাখবো তুই কসে? হুজুর এর চেয়ে সহজ সিলেবাস নাই, তাইলে তুই কেমনি ইমানটা রাখবি? আজকে তোর আমি হেলিকপ্টার দিয়ে আটকাই ফেললে এই ওয়াজান দিচ্ছি, তুই 25 বছর আরো আজন ধরতি ওয়াজ তোরে বিয়ে করাই, আজ যা তোরে আটকাইছি। এবার যাইতে যাইতে ফোন দিবি বারালাহি আফসারি মনে করছি হাতে আঙ্গ নাতিন জামাই যে সহজ ওয়াজ হাতে করে বাংলাদেশে, আজ তো আই শেষ, এই কঠিন মুহূর্তে আইকার নিমান রাই আই শেষ, নামাজ রোজা বহুত করছি লাভ নাই। আল্লাহ কত কি হয়েছে, কত আই কেমনে এ মাইরের সময় কেমনি ইমানটা রাইম, সময় রয়েছে আর 1 মিনিট 1 সেকেন্ড, কার তুই ডরাচ্ছে সাকরাতুল মউতের সময় আয় তোরে লা ইলাহা ইল্লাল্লাহ মনে করে দিও। আমার প্রশ্ন হলো তুই এই পর্যন্ত 80 বছর 90 বছর তো রয়েছে রে বুড়িয়া, একটা দিন মাবুদের লগে তলে তলে সমঝোতা করলি না, ফোন দিলি না, মাবুদ রে তুমি আমার ইমানের সহিত লই যাইও, ইমান হারা যে সর্বহারা সে, ইমান যদি আমি হারাই আমি তো জান্নাত শেষ আমার। এই মানুষে ইয়ার নুরুল্লাহপুরে মরলে দেখবেন মানুষ একদিকে তাকাই থাকে স্থির চিত্তে। আফসারির যেদিন কবর দিতে যাবি লাকসাম, হ্যাঁ তো নাক করি মরি এনে সারিস।
চোখ একদিকে স্থির, রেজাল্ট সিটের দিকে, কি জান্নাত কি জাহান্নাম। তোর রেজাল্ট সিট না দেখায় আল্লাহ মারত ন। এ ঠিক এই সময় ইবলিস এই আপনার ইমান বরবাদ করে দিব। কামাসালি শাইতান ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে তেমন, সে মানুষকে বলে কুফরি করো, যখন কুফরি করে তখন ইবলিসে যাইতে যাইতে কয়, মনো কইলে কইছিলাম আর কি ডোনাল্ড ট্রাম্পে আফসারি রে তুই বহুত বাম্পার লইছ আরো বই মনে করছ তুই বেড়া আর বেগুন মফিস। হ্যাঁ, তখন 5 নম্বর স্টেপ এ নাকের গোড়াতে আইব রুডা, এরপরে নাকের আগার দম 6 নম্বর স্টেপ। কত রে এমন কন্যান কন্যাইম নাকের আগার দম আনি ছাড়িও। তখন ব্যক্তি বলবে এই এক সেকেন্ডে, এক সেকেন্ডের ওয়াজ বুঝাইতে কতক্ষণ লাগে, রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি দয়া করে আমাকে সুযোগ দেন, হায়াতটা রুটা ফেরত দেন, ইমানটা আনি। আল্লাহ কো বান্দা সময়টা কো তাই লেখিয়ে দিছি লেকুল্লি। তারপরে আজাল, প্রত্যেক প্রাণীর জন্য একটা নির্ধারিত ক্যালেন্ডার সময়। এই নাকের আগার দমটা আইলে আজরাইল আলাইহিস সালাম তো ওই রিসো তরিয়া নুরুল্লাহপুরে ওয়ান নাজিআতে গারকা, নিষ্ঠুরের মতো টানি রুটা খুলিয়ে লইব। পৃথিবীর কেউ জানে না তুই যে ইমান হারা। এবার কথা ক, করণীয় কি? প্রশ্ন কর, করণীয় গ্রাম্য ভাষা ক, আডা কি এই সময় এই মেডিসিন আছে সূরা মুমিনুনের 97 এবং 98 নম্বর আয়াতে। আল্লাহকে শুধু একটা ফোন লাগাবি, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন। আল্লাহ, ইবলিস এই সমস্ত ওয়াসওয়াসা আমারে দিয়া আল্লাহ যখন হাজির হইব, আপনি আমারে মায়া করি বাঁচাই দিয়েন, বাঁচাই দিয়েন, বাঁচাই দিয়ে। এখন থেকে তলে তলে সমঝোতা কার সাথে? আতকুল বাড়ির মতো কার সাথে? ক আল্লাহ তুমি দয়া করে আমাকে ইমানের সহিত মরণ দিও। তুই কেমনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বি? হুন্ডা অ্যাক্সিডেন্টের চাক্কা হান্দাই গেছে তোর টাকের তলে, আহা কেমনে রে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বি? আল্লাহ মনে করে না দিলে তো আঙ্গু উপায় নাই।
মেইন হচ্ছে কি ইমান। এই ইবলিসা সোরা তোর ইমানটা চিন্তা করব। আগে হাতের মধ্যে দান চুরি করতো, অনসরে ঘরে যদি দানের গোলাপ বড়ি দেন নিবনি, তো আল্লাহরা আগল বানাইছে। কিছুদিন চোরারা মোবাইল চুরি করতো, অন করেনি, ইএমও নম্বর দিয়ে জিডি করলে যাতে কেনে মোবাইল হাতে চোর। অন চোরারা নুরুল্লাহপুরের চোরারা কি চুরি করে? স্বর্ণ আর টিয়া। গরহান্দাই এত সুন্দর বউ, আফসারি সাহেবের বউ, তোগো নাতিন 6 ফুট লম্বা, আর রফিক বের বউ হেতি বুড়ি হলে কিসে কত ডক। চোরা আঙ্গ বগত দিকে চাইতো নকো, বহে বহে তিতে হয়ে গেছি, বোর গুতা নিয়ে তো আইসি চুরি করতাম। হাতে কি টোকাইব শুধু স্বর্ণ আর টেয়া, স্বর্ণ আর আরো কিছু বড় চোর আছে দেশের, এগুন ব্যাংক দেউলিয়া করে, ব্যাংক চুরি করে। আরো বড় চোরার ঘরে চোরা আছে 62 বিলিয়ন ডলার হাতে। আমেরিকা বই আঙ্গ 40 কোটি জনগণের 100 বছরের রিজিক ফোল কালবাট করতে যত পয়সা, এই 100 বছরের সমপরিমাণ বাজেটে ফোলা লই গেছে গা। আর এই 1000 কোটি মানুষের মধ্যে আরো আসতে নৌকা চোরা আছে, এইগুলো হলো বিশ্ববিখ্যাত চোর, সুপার ডলার বানায় তামাম পৃথিবীর অর্থ ব্যবস্থা কন্ট্রোল করে। তো সারাদিন ব্রিক ফিল্ডে কাম করে টিয়া আইবি শশ, আর এরা হাজার হাজার কোটি ডলার এইভাবে লেনদেন করে। এই বড় চোর হইল সুপার ডলার চুরি করি না চোর, টিয়া বানাই না চোর, তামাম পৃথিবীর চোরের সর্দার হজরত ইবলিস গাদেবাল্লাহু তাআলা। সতর্ক থাকুন, কথা কও বাইর মতো করি কও, সতর্ক থাকুন। তারপরে থাকুনের প্লুরাল নম্বর থাকুন, এস লাগাই দিলে তো প্লুরাল নম্বর হয়, হ্যাঁ বহু বছর। সতর্ক থাকুন। তো ইবলিসের লগে লগে আডস। তো এখন পর্যন্ত ফোন দিছ তুই মাবুদের, ও মাবুদ রে আর বাসায় দিও। আমার শ্বশুরজি এক সপ্তাহ বেহুশ, এগ্রিকালচার অফিসার, কত ভালো মানুষ, 2 বছর রোগে গড়াইছে। ওয়াজ তো সহজে কই এলেছি, 10 বছর তুই গড়াবি, শেষ মুহূর্তে নে ঘটনা খেলাইব তোরে। রু বার করবার সময় 6টা স্টেশনে ব্রেক দিব। মৃত্যুর 1-2 মিনিট আগে চোখ খাড়া করে কলমা পড়া শুরু করছে। এই তৌফিকটা আল্লাহ না দিলে কেমনে কিতা করবি আর বুঝে আইয়ে না। আমি আতঙ্কে সোজা হয়ে গেছি। আল্লাহ আফসারি যদি বেমান হয়ে মরেও আল্লাহ কেমনে তা করে মুখ দেখাইও, যার নামে নিবেন আচ্ছা থাক, সিবা সাবাদি হার করেন, কিন্তু আজ শ্রোতা মণ্ডলীরা জান্নাতে চলে যাইব, আই বুঝি যাহার নামে যাইব। এই বুঝি আপনার বিচার, আপনি আমার প্রতি একটু দয়া করেন না আল্লাহ। প্রয়োজনে আমার শ্রোতারা জান্নাতে মঞ্চে থাক, আরে জান্নাতের মঞ্চের নিচে হইল কত জায়গা দিয়ে আপনি আমার ইমানের সহিত দুনিয়া থেকে তলব করিয়েন।
সব সময় দোয়াইয়ান করো, দোয়াইয়ান করো, দোয়াইয়ান করো, দোয়াইয়ান করো, দোয়াইয়ান করো, আর মতো কর, দোয়াইয়ান করো, দোয়াইয়ান করো, দোয়াইয়ান করো, দোয়াইয়ান করো। লিল্লাহি তাকবীর। সিলোনিয়া বুড়িগার লগে দেয়া হইলে যারা কেমন আছে ভালাই খাইতে পারি না, হাতে রেইয়ে উনিরা কালা জ্বরের বেড়াম, ভালাই খাইতে পারি না। একটা লোকে বলল না দোয়া করিয়েন আল্লাহ যাতে আমাকে ইমানের সহিত কবুল করে। মুসলমানের চরম চাওয়া পাওয়া এই দোয়া। কোন দোয়া? আল্লাহ আপনি আমাকে ইমানের সহিত কবুল করেন। কষ্ট হয়, কষ্ট হয়। ইমানের মতো সম্পদ আর নাই, শুধু পাহারা দিবেন ইমানকে। এবার আসেন কাশপুর পর্যন্ত আইসে ওয়াজ গাড়ি স্টার লাইন কোনায় রে কাশপুর, কোনায় রে, আর কোন রকম 12 কিলোমিটার চালাইলে রে আমার গাড়ি সায়দাবাদ স্টানে আইব আইব রে। ও ভাই সাহেব, অজু ভঙ্গের কারণ কয়টি? আর জোরে লইয়া ফিকাপ। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও তুই সিটিং রে সোনা মিয়া, আজ যা 80 বছর 90 বছর ওয়াজ হন রফিক ভাই, ও রফিক ভাই আজ শিখলেন না ইমান ভঙ্গের কারণ কয়টি। ইমান আনতে 35 সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ও ভাই সাহেব, ইমান যাইতে 1 সেকেন্ড সময়ও লাগে না। ঠিক আছে নিও। যদি কেউ প্রশ্ন করে রফিক ভাইকে, আপনি কি নবীকে শেষ নবী হিসাবে মানেন কিনা? না। ইমান পাঞ্চার পাঞ্চার, ইমান পাঞ্চার, ইমান ইমান। তুই আজ পর্যন্ত শিখলি না ইমান ভঙ্গের কারণ কি কি, তুই শিখিলি না রে। ও তোর জীবন বৃথা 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 রে। নবীর আদর্শ ছাড়া অন্য কারো আদর্শকে মানলে ইমান ফানসার, ইমান ইমান ফানসার। অনেকে মক্কার জীবনের ইসলাম মানি, 13 বছর নবী ওয়াজ করছে মক্কি জীবনে, কি আল্লাহ মানো জান্নাতে হান্দাও। মদিনা তৈয়বা নবী 10 বছর ওয়াজ করছে, কৃষি মন্ত্রণালয়ের ওয়াজ, আইন মন্ত্রণালয়ের ওয়াজ, অর্থ মন্ত্রণালয়ের ওয়াজ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ওয়াজ, নদী শাসন মন্ত্রণালয়ের ওয়াজ, বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের ওয়াজ, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের ওয়াজ, গণপূর্ত বিভাগের ওয়াজ, সকল সেক্টর 10 বছর চলি চালাই দেখা দিছে। ইউনিয়ন বোর্ড, উপজেলা প্রশাসন, উম্মত তুমি এইভাবে চলবা চালাইবা। আর আমরা বার করছি কিতা? ধর্মনিরপেক্ষ, ইমান বরবাদ, ধর্মনির। তো তাইলে তুমি মরবার সময় কাফনে কাপড় লাগাই তোমারে কইতে হইব বিসমিল্লাহ ওয়ালা ধর্মনিরপেক্ষ, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ হইল না তো, বিসমিল্লাহ ওয়ালা ধর্মনিরপেক্ষ হইছে। এ ধর্মনিরপেক্ষ বাদে বিশ্বাস করলে ইমান ফাঞ্চা। মুসলমান, তোমরা কোরআনকে ভালোবাসো, চাঁদা দাও, কোরআনের রাজ কায়েমের জন্য তোমরা চেষ্টা করো না। মনে করো কোরআনের রাজ কায়েম হইলে আঙ্গ ব্যাগের হাত কাটিয়ে লইব, আঙ্গ ব্যাগের কল্লা হালাই দিব। কোরআন আসছে আমাদেরকে বাঁচাইবার লাই। চোরার হাত কাটতে হইলে আগে গরম ভাত পৌঁছাইতে হইব। এখন কি গরিব চোরেরে ব্যাকে মেরি ব্যাকে মারে গরু চোরেরে। আর যারা অফিস আদালতে বিভিন্ন সেক্টরে বই বই হাজার হাজার কোটি টাকা চুরি করে, হের করে আমরা সেলুট দেই। গরিব চোরেরে ধরলে হাত কাটতো ন, আগে তারে ভাত পৌঁছাই দিব, এত কিনলে চুরি করলো, বাদ দি তওবা করাইব, সুযোগ দিব, এরপরে চুরি করলে না হাত কাটবো। কোরআন বুঝলা না? আরো একদিন এখান থেকে ওয়াজটা করবো যদি আল্লাহ আমার তৌফিক দেয়, পড়ি আমিন। এই লেকচার এতটুকু মনে রাখিও, এই 10টা বিস্তারিত কই কলিজা ঠান্ডা করে দিব। সম্পত্তি এক প্রবাসী ভাইয়ের প্রশ্ন।